হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে Article নিয়ে। তো এই ভিডিওটি মূলত বাচ্চাদের জন্য, মূলত যারা জানে না Article তাদের জন্য। যদি মনে করেন Article সম্পর্কে আপনি জানেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। তো শুরু করছি আমি ভিডিওটি। তো Article মূলত কি? Article হচ্ছে মূলত নির্দিষ্টকরণ, কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দিষ্ট করে বোঝার জন্য Article ব্যবহার হয়। আমরা জানি Article কত প্রকার? Article দুই প্রকার, ডেফিনিট Article এবং ইনডেফিনিট Article। Article কত প্রকার? দুই প্রকার, ডেফিনিট এবং ইনডেফিনিট। তো মোট কতটি এখানে Article? মোট হচ্ছে তিনটি, দা, এ, এন। তো সুতরাং কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দিষ্ট করে বোঝার জন্য দা এবং এন, এ ব্যবহার করা হয়। তো এখন আমি দেখাবো কোথায় এন, কোথায় দা এবং কোথায় এ ব্যবহার করা হয়। তো লক্ষ্য করুন, আমি এদিকে উদাহরণ দিয়ে তিনটি বাক্য লিখেছি এই এ, এন, দা কে বোঝানোর জন্য, এগুলোর ব্যবহার বোঝানোর জন্য। এদিকে আপনারা লক্ষ্য করুন, the boy is beautiful, the boy is beautiful. The এখানে দা, দা হচ্ছে কি একটা Article। কিসের জন্য? The boy, ওই ছেলেটিকে নির্দিষ্ট করে বোঝানোর জন্য যেটাকে আপনি চিনেন। এভাবে এই নির্দিষ্ট একটা কি বাচ্চা, একটা ছেলেকে বোঝানোর জন্য এখানে কিন্তু Article দা বসবে, যেটা সাবজেক্ট হিসেবে বসবে, বসছে। The boy is beautiful. কি? The boy is beautiful, ওই বালকটি কি সুন্দর বা চমৎকার। এরপর he he bought a pen, সে একটি কলম কিনেছে। বাই মানে কেনা, B U Y, buy verb, এটা ভার্বের first form bought, first participle form হচ্ছে বট। তো he bought a pen, সে একটি কি কিনেছে? কলম কিনেছে। কোন ধরনের কলম? ম্যাটাডোর, হাই স্কুল নাকি কোন স্কুল, কোন কোন ধরনের কলম কিনেছে সেটা কিন্তু বলা হয় নাই, শুধু এখানে বলা হয়েছে যে কি he bought a pen, সে একটি কলম কিনেছে। সে একটি কিনেছে এই জন্য কি, যেহেতু পেন হচ্ছে কনসোনেন্ট, সেহেতু এই অনির্দিষ্ট আকারে এখানে ইনডেফিনিট Article ক্ষেত্রে ইনডেফিনিট Article এ এন, এটা এই একটি পেনের ক্ষেত্রে Article হিসেবে এ বসছে। যদি পেন না হয়ে এক হতো, যেহেতু ই হচ্ছে ভাওয়েল, সেহেতু কিন্তু এখানে এন বসতো। আমি এরপরে ব্যবহার আসতেছি। তো এটা আবার বলি, he bought a pen, সে একটি কলম কিনেছে। তো এখানে এ হয়েছে কারণ পেন ভাওয়েল, পেনের প্রথম অক্ষর কিন্তু ভাওয়েল নয়, এজন্য অনির্দিষ্ট আকারে সে একটি কলম কিনেছে। কোন কলম কিনেছে সেটাই বোঝানো হয়নি, শুধু বোঝানো হয়েছে just he bought a pen, সে একটি কলম কিনেছে। এরপরে পরের বাক্যটি লক্ষ্য করুন, I have an apple, I have I have an apple, আমার একটি কি আছে? আপেল আছে। তো আমরা চাইলে আমরা চাইলে এখানে এ দিতে পারতাম, কিন্তু হতো কিন্তু হতো না। কিন্তু আমরা যখন নতুন নতুন ইংরেজি শিখি তখন কিন্তু আমরা অনেকে I have a apple বলে ফেলতাম। যেমন আমার একটি অ্যাপল আছে, আমার একটি আপেল আছে, কিন্তু অ্যাপল যেহেতু ভাওয়েল, আমরা জানি ভাওয়েল ফার্স্টটি এ I U O U, সেহেতু ভাওয়েল যদি কোনো নাউন বা প্রনাউনের শুরুতে, নাউন বা কোনো ওয়ার্ডের শুরুতে যদি ভাওয়েল অক্ষর হয়, ভাওয়েল লেটারটি হয়, ওয়ার্ডটি হয়, তাহলে এর পূর্বে Article মানে নির্দিষ্টকরণটি বোঝার জন্য দাও বসবে না, এও বসবে না, ভাওয়েল হলে কি হবে? এন বসবে, এ এন। যেমন I have an, I have an apple, বুঝতে পেরেছেন? অথবা আইসক্রিম I দিয়ে শুরু, এরপর আমব্রেলাও, আমব্রেলাও তো ইউ দিয়ে শুরু, ইউ তো ভাওয়েল। কিন্তু এখানে আর একটি জটিল কাজ রয়েছে, এটা আপনাদের সবচেয়ে এটা বেশি ফোকাস করতে হবে, এটা বুঝতে হবে। আশা করছি এটা বুঝতেন। এরপর হচ্ছে আরেকটি, এই ভাওয়েলের ইউ যেটি ওয়ার্ড আছে, ইউ দিয়ে কিন্তু আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে যদি কোথাও ইউ যদি ইউর মতো উচ্চারণ হয় তাহলে কিন্তু এর আগে মানে এর পূর্বে Article কিন্তু এন বসবে না। আমরা জানি আর্টি ভাওয়েলের পূর্বে তো এন বসে, কিন্তু এখানে যেখানে ইউ থাকবে, যদি ইউটি your মতো উচ্চারণ হয় তাহলে Article এ বসবে। লক্ষ্য করুন। তো এটা তো আশা করি বুঝতে পেরেছেন। Article দুই প্রকার, ডেফিনিট এবং ইনডেফিনিট। ডেফিনিট মানে হচ্ছে দা, যেটাকে নির্দিষ্ট করে বোঝানো হয়, আর ইনডেফিনিট হচ্ছে এ এন, যেটা ভাওয়েল না থাকলে এ হবে, আর দেখেন ভাওয়েল থাকলে এন হবে। তো বুঝতে পেরেছেন? তো এরপর আমি বোঝাবো যে ইউ দিয়ে। তো দেখুন দেখুন umbrella, U M B R E double L A, umbrella. Umbrella তো ইউ তো ইউর মতো উচ্চারণ হয় নাই, আমব্রেলা তো সরা আর মতো উচ্চারণ হয়েছে, মূলত এ এর মতো আমব্রেলাটি উচ্চারণ হয়েছে। যেমন সরা আম আম ব একার বে র একার রে আমবেরে লা ল আকার লা, তো বয় রফালা একার ল আকার আমব্রেলা। তো এটা কিন্তু তো ইউ হওয়া সত্ত্বেও কিন্তু you your মতো হয় না, সেহেতু এখানে Article Article এ বসবে, এ আমব্রেলা হবে। তো দেখুন আবার ইউনিফর্ম, ইউনিফর্ম, ইউনিফর্ম মানে হচ্ছে স্কুলের নির্দিষ্ট পোশাক বা dress. U N I F O R M, uniform. এখানে কিন্তু অবশ্যই এটা এন বসবে, এটা কিন্তু অবশ্যই এ বসবে, কারণ ইউটি ইউর মতো উচ্চারণ হলে আমরা জানি কি বসবে Article. You your মতো উচ্চারণ হলে Article কিন্তু এ বসবে। যেমন কি হবে unit, union, E N A unit, U your মতো উচ্চারণ হয়েছে এই জন্য এটা এ বসবে। তারপর হচ্ছে university, U N U N I B E R S A T Y, sorry, univer S I T Y, university. U যেহেতু ইউর মতো উচ্চারণ হয়েছে সেহেতু এখানে এ বসবে। তো ইউ যদি ইউর মতো উচ্চারণ হয় এ বসবে, are you যদি স্বর আর মতো বা এর মতো উচ্চারণ হয় তাহলে কি বসবে? এন বসবে। তো বুঝতে পেরেছেন মূলত Article কি? আশা করছি আপনার আশা করছি আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন এবং সমস্ত সন্দেহ মিটিয়ে গিয়েছে, বুঝতে পেরেছেন। আশা করছি সামনে থেকে আর্টিকেলের ব্যবহার নিয়ে আপনারা আর বিভ্রান্ত হবেন না। তো আশা করছি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি মনে করেন এই ভিডিওটি ভালো লেগেছে তাহলে আপনার বন্ধু বান্ধবদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে এটা শেয়ার করতে ভুলবেন না, এন্ড সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলটি, যাতে পরবর্তীতে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের সামনে শো করে এবং নোটিফিকেশন যায়। তো আসসালামু আলাইকুম।